দেখো আমার মেয়ে আইসে এখানে কি সুন্দর আরামের ঘুম দিছে।
বন্ধুরা, রাশমিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো সবাই তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে পুচকির বাবা যায়নি কাজে, তো আমি বললাম চলো সামনে থেকে কোথাও ঘুরে আসি। তো আমাদের সামনে বলতে এখানে গুলমাই আছে, তো ওখানে পুরো গরম পড়ছে আজকে। তো আমরা ভাবলাম যাই ওদিক থেকে একটু হাওয়া খাই আসি। এই যে আমার মেয়ে তো খুব রেডি, খুব খুশি যাওয়ার জন্য। তো চলো ওখানে যাই, কি করি না করি, একটু বসে হাওয়া খাবো, বাস তারপরে চলে আসবো।
তো আমরা সবাই বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। তো এই দেখো বর বললো চলো তোমাকে বাগানের দিক থেকে নিয়ে যাই। সেদিক থেকে আমরা প্রত্যেকদিন কাজ যাই। জায়গাটা খুবই সুন্দর, তো আমার খুব ভালো হলো বাগানের দিক থেকে যেতে। আর এসে এরকম একটা শান্তি লাগতেছে আর কি বলবো। আমার মেয়েও তো খুব খুশি, দেখো চুপ করে আছে। আমার বরের খুব ইচ্ছা ছিল যে একদিন আমরা দুইজন ঘুরতেছি, ভবিষ্যতে আমাদের সাথে আরেকজন ঘুরবে মাঝখানে বসে। তো আজকে যাওয়ার সময় এই কথাটাই বর বলছে যে আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। খুবই ভালো লাগতেছে, তিনজনে আমরা একসাথে ঘুরতে যাচ্ছি কোথাও, যেখানেই হোক না কেন যাচ্ছি, তো আমার স্বপ্নটা পূরণ হয়েছে।
ঘুম পাচ্ছে, চোখগুলা চল ওইদিকে গিয়ে চাঙ্গা হয়ে যাবে এখন। সেখানে তো ঘুমাই ঘুমাই আসছিল, যখন যেই ওইদিকে যায় চোখ খুলছে, বলছে ভাই আমি কোথায় আসলাম।
তো আমরা সেখানে পৌঁছেও গেলাম, পৌঁছে একদম জায়গাও খুঁজে পাচ্ছিলাম না কোথায় বসবো কোথায় বসবো। তো ফাইনালি একটা জায়গা পেলাম। তো বর আইসক্রিম এনেছে, সেটাই তাড়াতাড়ি করে খাচ্ছে, কারণ কি গলে যাচ্ছে এত গরমের কারণে।
আইসক্রিম খা, গরম করে
আমার মেয়েও খাওয়ার জন্য কীরকম করতেছে।
আমরা এখানে এসে কোথায় বসবো জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তো এখানে একটা জায়গা পাইলাম। আর ওই যে ঝগড়া করছে, আসছি এখানে শান্তির জন্য, আর ওই যে ঝগড়া শুনতেও ইচ্ছা করছে। আর ওই যে দেখো আইসক্রিমটাও গলে যাচ্ছে।
ও দেখ, ও দেখ, আইসক্রিম খাওয়ার ঠান্ডা লাগবে না।
ওইদিকে কত লোক আসছে স্নান করতে, আমরাও আসবো একদিন স্নান করতে। হ্যাঁ
দেখো আমার মেয়ে আইসে এখানে কি সুন্দর আরামের ঘুম দিছে, পাখি দেখতেছে আকাশের উপরে। ভাল লাগে, ভাল লাগে শোনা। আইসক্রিম খাই জিপ লাল করে দিছে, জিপ লাল।
কিছু বললি বল না, যা তুইও স্নান কর যা।
ওই দেখো ওখানে রেল স্টেশন, এখন মানে আসবে নাকি ট্রেনটা।
ও উঠবে উঠবে উঠবে, উঠা তো উঠবে। ওই রে উঠা না আগে।
উঠাই তো কি পারতেছিস না।
আচো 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 আচো, আরে বাপরে, এটা উঠে গেল রে।
দেখছো বেটু, আমার মেয়ে কিভাবে দেখতেছে দেখো।
হুম।
এদিকে আয়। তো এই দেখো বন্ধুরা, এখানে সবাই স্নান করতেছে, এত সুন্দর জল, একদম সুইমিং পুলের মতো নীল কালারের। তো দেখে তো মনে হচ্ছে আমিও স্নান করিনি, কিন্তু সেই অবস্থা হয়ে আমি আসিনি স্নান করার মতো। আর মেয়েও আছে সাথে। তো বরকে বললাম একদিন আসবো এখানে আমরা স্নান করতে। তো জলটা দেখে এত ভালো লাগছে, ভাবলাম প্রথমে জলটা মানে এরকম নীল হবে না। ও আর একটা কথা বলতেই তো ভুলে গেলাম, এটা জায়গাটা আমরা আসছি কোথায়, এটা হলো গুলমা স্টেশন। তো সবাই তো চিনতে পারছো, শিলিগুড়িতে যারা যারা থাকো তো তারা তো এটা একদম চেনা জায়গা, মানে একটা বাচ্চাও চলে আসবে টোটো ধরে, এরকম একটা চেনা জায়গা। কিন্তু খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগে এখানে আসলে, মনটা এত ভালো লাগে। আমরা কোথাও মানে চেঁচামেচি জায়গাতে যেতে ভালো লাগে না, আমরা টাইম স্পেন্ড করতে হলে আমরা এখানেই আসি।
কিছু বলবা? ওই টাকলু, কি ঘুম পাই গেছে আমার মেয়েকে, মেয়ের চোখগুলা দেখো একটু।
ওই তুই ঘোড়ার মতো বসে আছিস বাবার কোলে? হ্যাঁ, ইস, নামার জন্য কেমন করছে, নামাই দেন একটু, জুতা সুতা তো পরেনি। দেখি তোদেরকে দেখি। ইস,
ধরতে একটু কোলে ধরতে একটু ধর।
এখন আমরা বাড়ি চলে আসতেছি। এ দেখো আমার মেয়ের ঘুমের অবস্থা দেখো কীরকম করতেছে, দেখে তো খুবই কিউট লাগতেছে, আমাকে ভালোই লাগতেছে। ওর বাবার একদম ঘাড়ে মাথা দিয়ে ওর খুব ঘুম পায়, যখন বাড়িতে থাকলে ঘুমাই যেত এই টাইমে। আর দেখো ও কিন্তু খুব এনজয় করছে এখানে, কারণ কি ওকে বাইরে ভাল লাগে, সবসময় ঘরে রাখি, আর বাইরেও নিয়ে যাবো কোথায় বলো তো, তাই না আজকে নিয়ে আসে ঘুরতে, ও খুবই খুশি।
তো আমরা এখানে একটা দোকানে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। তো আমার মেয়ে তো অবাক যে বাবা এখানে গাড়ি থামিয়ে কি করতেছে, ওকে তো আরও গাড়ি চড়তে ইচ্ছা করছে। তারপরে আমরা অর্ডার দিলাম চাউমিন আর মোমো। তারপরে খাওয়া দাওয়ার পরে মনে পড়লো যে ভিডিও করতেই হবে, ভুলে গেছি।
চলে আসলাম এখন। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে।
তো এই দেখো বর্তাও লাস্টের দিকে একটু।
তো বাড়ি এসে দেখি লাইনে ভোল্টেজও নাই একদম, আর ফ্যানটাও আস্তে আস্তে চলছে, খুবই গরম লাগছে। এখন ড্রেস ট্রেস পাল্টাবো। তো ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগের সাথে। এখনকার মতো টাটা।